গাইস, সবাইকে বলি গুড মর্নিং। দেখো এখন দেখতে পাচ্ছ সবসময় গুড মর্নিংটা শুরু হয় বাড়ি থেকে, আজ কিন্তু রাস্তায়। মানে কালকে সারা রাত ঘুম নেই, তার আগের দিনও রাতে যেহেতু ঘুম হয়নি, বলতে গেলে দু রাত পুরো জাগা। ছেলেটা এতই শরীর খারাপ আর কি বলবো, মানে প্রচণ্ড শরীর খারাপ। রাত্রিবেলা মানে দশ মিনিট ঘুমায় তো মানে দশ মিনিট পর পর উঠে যাচ্ছে, উঠে সে কি কান্না, চুপ করে না। ওকে নিয়ে তারপরে হাঁটাচলা করতে বাইরে বেরিয়ে তারপরে কোনো রকমে চুপ করে। তো এখন যেটা যাচ্ছি আমাদের এইখানে কাঠপোলে একটা মন্দির আছে, ওই মন্দিরের ওখানেই যাচ্ছি আর কি। ছেলে, ছেলের বাবা আর আমি যাচ্ছি, তো আমরা তিনজনে ওকে ঝাড়াবো বলে। ছেলেকে ওর বাবাই কোলে নিয়ে যাচ্ছে, আমি তো একদমই কোলে নিতে পারছি না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ। খারাপ বলতে কি বলবো আর, সে মানে আগের দিন রাতেও ঘুম হয়নি, কালকে রাতেও পুরো ঘুম হয়নি, মানে শরীর তো অসম্ভবই খারাপ। আর ছেলের মুখটা দেখলে না মানে সত্যি এতটাই মায়া লাগছে। চলো তোমাদের দেখাই। বাবাই বাবাই তোমার শরীর খারাপ, দেখো এমনি বেরোলে কিন্তু হাসে, গান করে নিজের মতন হাসে। দেখো মুখটা, দেখো চোখ দিয়ে জল পড়ছে আবার। হ্যাঁ বাবাই, তো চলো যাওয়া যাক, কি হয় দেখি, ঠাকুরের কৃপা যেন ভালো হয়ে যায়।
তো এই যে হচ্ছে মন্দিরটা, এই মন্দিরটাতেই ঠাকুর, মানে ওই যে সামনে একটু দেখা যাচ্ছে ওই ঠাকুর, আর পেছনে বড় মন্দির আছে। আমি ছেলে এখানে বসে আছি, কিন্তু বসে থেকে বেকার, ঝাড়ালো তো না আজকেরে।
দুর্ভাগ্য গেলাম সকালবেলা বলে ছটার সময় দেখেন, তো সাতটার দিকে গেছিলাম। তো এখন উনি বললো, উনি ঝাড়ানোর জন্য গিয়েছিলাম ওই মন্দিরে, ওখানে বললো ঝাড়াতে পারবে না এখন, সকালে পুজো হয়, তাই ঝাড়াবে হচ্ছে কি সন্ধ্যে ছটার সময়। তখন দেখি, তখন আসবো, কি করা যাবে।
প্রচণ্ড শরীর খারাপ ছেলে, ছেলেকে নিয়ে বসে আছি, মা আসবে কখন দেখি। শাশুড়ি মা তাড়াতাড়ি, আর আমি এদিকে রান্নাও হয়ে গেছে অনেক তাড়াতাড়ি আজকে, একটু ঘুমাচ্ছিল আর বাবা ধরেছিল, রান্না করে নিয়েছি। ছেলের কিছু না ভালো লাগে না, কিছু ভালো লাগে না। আজ কালকেকার কটা মাছ ছিল, ঠিক আছে, আর আজকে বাবা বলছিল মাছ কিনে নিয়ে আসবে, তো আমি বারণই করে দিয়েছি না একদম মাছ ফাছ আর কিচ্ছু আনতে হবে না, যা আছে তাই দিয়ে খাই। মানে কতটা শরীর নিজের খারাপ থাকলে, ছেলের খারাপ থাকলে এরকমটা আমি বলি। আমি কিন্তু মাছ ছাড়া ভাত খেতে পারি না, তবু বললাম যে না রাতে নিরামিষ খাবো তবু ভালো, কিন্তু মাছ আনতে হবে না। এদিকে দেখো বাবা এই কাঠগুলো চেলা করে দিচ্ছে, মানে কেটে দিচ্ছে আর কি, যাতে সুবিধা হয় আমার রান্না করতে। বাবাই
Mm, mm, mm.
বাবাই, ও বাবাই, বাবা।
ডাক্তার এটা যে কিভাবে দেখো আমার এই যে কপালের এখানে কাটা মতন দাগ কিভাবে কেটে গেছে বুঝতেই পারিনি। সকালবেলা দেখছিলাম ব্যথা করছে।
দেখো ছেলেটা এখন মানে দুপুরবেলা একটু ঘুমিয়েছি, ঘুমানোর পর থেকে দেখছি এখন অনেকটাই ঠিক আছে। তো তাও দেখি ওকে সন্ধ্যাবেলা ঝাড়াতে নিয়ে যাব কতটা কি থাকে। তো সন্ধ্যাবেলা একটু বের নিয়ে বের হবো আর কি, তারপর দেখা যাক ঝাড়িয়ে কিরকমটা কি থাকে, তাই তো বাবাই? তো গাইস আমরা ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি উদ্দেশ্যে ছেলে ঝাড়ানোর জন্য। সত্যি এখন যে সাজগোজ করতে হয় সেটাই ভুলে গেছি, ছেলের টেনশানে পাগল হয়ে গেছি, পাগল। ছেলে, ছেলের বাবা আর আমি যাচ্ছি তিনজন।
তো এখানে দেখো এই যে এখানে শীতলা ঠাকুর আছে, মনসা ঠাকুর, মনসা ঠাকুর আছে আর কি, বা কালী ঠাকুর আছে। এটা মানে বাবা পঞ্চানন্দ না কি বলে এই ঠাকুরটাও, মানে চারটে বেশ ঠাকুর আছে। আর অনেক ছোট ছোট গোপাল আছে, একটা গোপালের মুখ দেখা যাচ্ছে, আর এই পারে অনেক গোপাল আছে, মানে অনেক কটাই।
মা দেখো সিঁদুরটা পরিয়ে দিয়েছে, পুরো এরকম মা চণ্ডী চণ্ডী লাগছে। দেখো মা কালী। আমি ওখান থেকে এসে পর তারপর ছেলে মানে রান্না করলাম, ভাত করেছি আর সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি বানিয়েছি, ওই দিয়ে খাওয়া হয়েছে রাত্রেবেলা। আর এখন অনেক রাত হয়ে গেছে, এখন নটা চল্লিশ বাজে, দশটা বাজতে যায়। আর এই যে দেখো ছেলে পাকের মধ্যে, ছেলে ঝাড়ানোর পর থেকে একটু ভালো আছে, একটু লক্ষণ দেখছি ভালো। তো দেখা যাক কাল কি হয়। এখনো তিন দিন বলেছে ঝাড়াবে, তিন দিন, আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তো চলো তোমরা সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, tata.